আমাদের বাগানের যে শেষ কুমড়া, এটা আজকে কেটে ভাগ করে সবাইকে দিব। এখন কাটতেছি, যুদ্ধ করতে পারে কাটতে অনেক, because এটা অনেক হেভি। একটু বন্ধ দিয়ে। এই কুমড়াটা মনে করছিলাম বাতি হইব না, এখন দেখি অনেক বাতি হয়েছে। এটা শক্ত, টাস করে উঠতেছে টান দিলে। ওয়াও, কি সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। অনেক শক্ত, এটা কাটাটা অনেক কঠিন কাজ, আর কষে একদম ভরপুর। ধরতে হবে, ওরে আল্লাহ, এত শক্ত এটা, ধরতে হবে, ধরতে হবে।
ধরুন ধরুন ধরুন।
কি চ্যাপটা হয়েছে নিচের পাটটা, ওয়াও, কাঠের উপরে থাকার কারণে এদিকে এরকম বাঁকা হয়ে গেছে। দুইজনে ধরতে হবে, ফোন রাখ। ফাইনালি আশিক সহ ধরার পরে এটাকে কাটতে পারছি। এখান থেকে এখন একটা স্লাইস কেটে শান্তকে দিব, আরও কাউকে দিতে হবে। এমন কাইটা দিব যাতে এক তরকারি হয় আর কি। এক স্লাইস কাটা শেষ। কি সুন্দর পুরো একদম কুমড়াটা, ভিতরে খুবই কম বিচি, মাশাআল্লাহ। কুমড়াগুলো দেখতে একদম মাখনের মতো, কি সুন্দর চকচক করতেছে। বাগাবাগি করে ফেলছি, এগুলাকে বিলিয়ে দিব, আমরা কিছু রাখবো এই আর কি। এই যে এখানে আরেক বাগ, শান্তর সিম, কুমড়া আর কচু বাইরে আছে।